সাবস্ক্রাইব করুন বং স্টোরি হাবে আর বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
নতুন চাকরি পেয়েছেন, নতুন জায়গায় গেছেন, সেখানে গিয়ে রুমমেটের সঙ্গে একটা দারুণ ঘরও পেয়েছেন, দক্ষিণ খোলা জানলা, দারুণ হাওয়া। কিন্তু হঠাৎ করে জানতে পারলেন আপনার ঘরে নাকি একটা বুড়োর ভূত আছে, যে সবসময় আপনার পেছন পেছন ঘুরে বেড়ায়। কিরকম লাগবে বলুন তো আপনার? দাদু যদি হঠাৎ করে বলে,
বাবা, এই রুমটা তো একসময় আমার ছিল, তুমি আবার কে?
আজ আপনাদের জন্য প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক কাহিনী অবলম্বনে আমাদের বিশেষ নিবেদন, মাঝরাতের আতঙ্ক। লেখকের জন্ম আঠেরোশো তিয়াত্তর সালের তেসরা ফেব্রুয়ারি, বর্ধমানের ধাত্রী গ্রামে। পেশায় ব্যারিস্টার প্রভাত কুমার। জীবনের প্রথম দিকে কবিতা লিখতেন তিনি। পরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উপদেশে গদ্য লেখা শুরু করলেন। তিনি রাধামণি ছদ্মনাম ব্যবহার করতেন। তিনি প্রায় একশোটার বেশি ছোট গল্প এবং পনেরোটি উপন্যাস লিখেছেন। তার লেখা উল্লেখযোগ্য কিছু গ্রন্থ হল অভিশাপ, গল্পবীথি, সতীর পতি, রমা সুন্দরী ইত্যাদি। তার মৃত্যু হয় উনিশশো বত্রিশ সালের পাঁচই এপ্রিল, মাত্র উনষাট বছর বয়সে। আমাদের আজকের গল্পের শ্রুতি নাট্যরূপ দিয়েছেন অনিমেষ ঘোষ, গল্প পাঠে সৌভিক এবং গল্পের সূত্রধার আমি নীল। শুরু হচ্ছে লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি গ্রাম বাংলার ভূতের গল্প, মাঝরাতের আতঙ্ক। আতঙ্ক।
আমার নাম শ্রী উপেন্দ্রনাথ ঘোষ, নিবাস বীরভূম জেলার টগরা নামক গ্রামে। আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে আমি বিএ পাশ করে চাকরির সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। কয়েক মাস বহু স্থানে বহু আবেদন করলাম, কিন্তু কিছু লাভ হলো না। অবশেষে সিউড়ি জেলা স্কুলে দ্বিতীয় শিক্ষকের একটা পোস্ট খালি হয়েছে খবর পেয়ে আমি নিজে সদরে গিয়ে বহু লোককে খোসামত করে ওই কাজটা জুটিয়ে ফেললাম। আমার বেতন তখন হলো মাসিক পঞ্চাশ টাকা। আমার বাড়ি থেকে সিউড়ি প্রায় বারো ক্রোশের একটা কাঁচা রাস্তা আছে। আমি গ্রামে ফিরে গিয়ে নিজের জিনিসপত্র নিয়ে এসে দুদিন পরে নতুন কাজে জয়েন করলাম। চাকরি তো হলো, এবার মাথা গোঁজার একটা ঠাঁই তো দরকার। তাই যেমন অল্প বেতন তেমনই একটা ছোটোখাটো সস্তা বাড়ি খুঁজতে লাগলাম, কিন্তু পেলাম না। আমার অবস্থা দেখে হেডমাস্টার মশাই বললেন,
শুনুন ঘোষবাবু, যতদিন না আপনি কোনো ভাড়া বাড়ির খোঁজ পাচ্ছেন ততদিন না হয় আমার বাড়িতেই থাকুন।
আরে না না স্যার, আপনি আবার শুধু শুধু আমার জন্য কষ্ট করবেন কেন? ও আমি কিছু একটা ব্যবস্থা ঠিক করে নেব।
আরে কি বলেন, কষ্টের কি আছে? আমার বাড়িতে এক্সট্রা বেশ কিছু ঘর আছে, সেখানে আপনি স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন, এতে আমার কোনো আপত্তি নেই।
কিন্তু স্যার।
কোনো কিন্তু না। এখন যান, আপনার ক্লাস নেওয়ার সময় হয়ে গেছে। স্কুল ছুটির পর আপনি আমার সাথে আমার বাড়ি যাবেন, ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে, অনেক উপকার করলেন আপনি।
তো যতদিন বাড়ি পাচ্ছি না ততদিন হেডমাস্টার মশাইয়ের ঘরেই থাকা খাওয়ার একটা ব্যবস্থা হলো। দিনের বেলা স্কুলে থাকি আর অবসর সময়ে বাড়ি ভাড়া খুঁজে বেড়াই। অবশেষে শহরের শেষ প্রান্তে একটা বড় খালি পাকা বাড়ির সন্ধান পেলাম। শুনলাম বাড়িটা অনেকদিন খালি পড়ে আছে, তাই এদিকে ওদিকে ভাঙাচোরা ও আগাছার জঙ্গল হয়ে পড়ে আছে। তবে তারই মাঝে কয়েকটা ঘর কোনো রকমে থাকার উপযোগী ছিল। মাসে পাঁচ টাকা মাত্র ভাড়া দিলেই বাড়িটা পাওয়া যায়। কিন্তু গুজব এই যে বাড়িটাতে নাকি ভূত আছে। তখন আমি সদ্য কলেজ পাশ করেছি, ইয়ং বেঙ্গল, তাই এসব ভূতের ভয়ে যদি পিছিয়ে যাই তবে আমার বিদ্যা মর্যাদা একেবারে সব ধুলোয় মিশে যাবে। ছ্যা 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 ছ্যা। সুতরাং বাড়ি নেব বলেই স্থির করলাম। কিন্তু অত দূরে একা থাকাটাও তো নিরাপদ নয়, চোর ডাকাতের ভয়ও তো আছে। তাই একজন সঙ্গীর খোঁজ করতে শুরু করলাম। একজন জুটেও গেলেন। তিনি আমাদের স্কুলেরই চতুর্থ শিক্ষক, নাম রাসবিহারী মুখোপাধ্যায়। যদিও তিনি বিএ পাশ করেননি, তবে কলেজে পড়েছেন এবং নিজেকে ইয়ং বেঙ্গল শ্রেণীভুক্ত বলেই মনে করেন। একদিন স্কুল ছুটির পর ওনাকে বললাম,
আপনার সাথে একটু কথা আছে রাসবিহারী বাবু, দু মিনিট সময় হবে?
আরে হ্যাঁ, কেন হবে না? আমি একা মানুষ, বাড়িতে কেউ আমার জন্য অপেক্ষা করছে না, তাই বাড়ি যাওয়ার তাড়াও নেই আমার। আপনাকে দু মিনিট কেন, কুড়ি মিনিটও সময় দিতে পারি।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তা যেটা বলছিলাম, আপনি তো জানেনই যে আমি একটা বাড়ি ভাড়া খুঁজছি বেশ কিছুদিন ধরে।
হ্যাঁ, তা শুনেছি বই কি।
তা এখন তো আপনি হেডমাস্টার মশাইয়ের বাড়িতেই আছেন।
হ্যাঁ তা ঠিক, তবে আমি শহরের শেষ প্রান্তে একটা বাড়ি ভাড়া পেয়েছি। ভাড়া সামান্যই, তবে অনেক বড় বাড়ি, তাই একা থাকতে ঠিক সাহস হচ্ছে না। তাই ভাবছিলাম আপনিও যদি আমার সাথে ওই বাড়িতে শিফট করেন তাহলে তো খুবই।
আরে মশাই বলেন কি, আমি একেবারে এক পায়ে রাজি। আসলে আমার এই বাড়িতে কিছু সমস্যা হচ্ছে, আমিও বাড়িটা চেঞ্জ করতামই, তাই আমার কোনো অসুবিধা নেই, আমিও আপনার সাথে ওই বাড়িতেই শিফট করব।
বাহ, শুনে খুশি হলাম। তবে একটা সমস্যা আছে।
সমস্যা? সমস্যা আবার কি?
লোকের মুখে গুজব শুনলাম ওই বাড়িতে নাকি ভূত আছে। আমার অবশ্য এসবে কোনো বিশ্বাস টিশ্বাস নেই, কিন্তু আপনি যদি।
ও আরে না মশাই না, ভূত বলে কিছু হয় নাকি? ধুর, আমার ওসবে কোনো বিশ্বাস নেই।
এরপর আরও টুকটাক কিছু কথাবার্তার পর সেদিনকার মতো উনি বাড়ি চলে গেলেন। আমিও চলে এলাম হেডমাস্টার মশাইয়ের বাড়ি। দুদিন পর একজন রান্নার লোক আর একজন বাড়ির অন্যান্য কাজের জন্য লোক ঠিক করা হলো, কিন্তু তারা রাতের বেলা সে বাড়িতে থাকতে রাজি হলো না। আমাদের রান্নার লোক শম্ভু বলল,
না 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 বাবু, আমাদের মাফ করবেন, আমরা রাতে থাকতে পারবো না। আমরা সারাটা দিন কাজকর্ম রান্না বান্না যা আছে সব করে দেবো, এমনকি আপনাদেরকে রাতে খাইয়ে দাইয়ে রাত নটার মধ্যে আমরা আবার আমাদের বাড়ি ফিরে যাব। কিন্তু এই বাড়িতে আমরা রাতে থাকবো না, একদম না। রাম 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 রাম।
হ্যাঁ কি আর করি, এতেই রাজি হতে হলো। পরের রবিবার আমিও রাসবিহারীবাবু সকাল সকাল যে যার জিনিসপত্র নিয়ে এই নতুন বাড়িতে শিফট করলাম। দেখেই বোঝা যায় বাড়িটা অনেক পুরনো। চারিদিকের দেওয়াল এদিক ওদিক ভেঙে গেছে, গরু মোষ আটকানোর জন্য বাঁশের বেড়া বাঁধা আছে। বাড়িটার চারিদিকে বাগান, অনেকগুলো নারকেল, আম, কাঁঠাল, জাম প্রভৃতি ফলের গাছ আছে। বাড়িটি দোতলা, নিচের তলায় সামনের দিকে বেশ বড় বড় দুটো ঘর আছে। সেই ঘর দুটি মাত্র আমরা দখল করলাম, কারণ আমাদের প্রয়োজন অল্প। বাড়ির পিছন দিকে একটি পুকুর আছে, তার জল পানযোগ্য নয়, এমনকি স্নানযোগ্যও নয়। তবে বাসন মাজা প্রভৃতি বাড়ির অন্যান্য কাজে তা লাগানো যেতে পারে। বাড়ির কিছু দূরে একটা খুব সুন্দর দিঘি ছিল, আমরা সেখানে গিয়েই স্নান করতাম এবং খাবার ও রান্নার জলটাও সেখান থেকেই আনা হতো।
একটা ঘর খাওয়া দাওয়া করবার জন্য রাখলাম, আর অন্যটিতে দুটো চৌকি পেতে আমরা দুজন শোয়ার ব্যবস্থা করলাম। সারা রাত ঘরে প্রদীপ জ্বালা থাকত। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। ইতিমধ্যে কালী পুজো ও ভাইফোঁটা উপলক্ষে স্কুলে দুদিনের ছুটি পাওয়া গেল, সেই সঙ্গে একটা রবিবারও পাওয়া গেল। আমি বাড়ি গেলাম। বাড়িতে দুদিন মাত্র থেকে তৃতীয় দিনের দিন পায়ে হেঁটে সিউড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের গ্রামের এক ক্রোশ পরে হাতছালা বলে একটা গ্রাম আছে। আগে সেখানে স্থানীয় জমিদারদের অনেকগুলো হাতি বাঁধা থাকত। হাতিশালা থেকে হাতছালা নামটি এসেছে। সেই গ্রামের প্রান্তে রাস্তার ধারে একটি মন্দির আছে। সেই মন্দিরে একজন ব্রাহ্মণ রমা প্রসন্ন মজুমদার সর্বদা বাস করেন এবং জপতপ নিয়েই থাকেন। তিনি একজন সিদ্ধপুরুষ নামেই খ্যাত। আশপাশের চারিদিকের গ্রামের লোকেরা তাঁকে যথেষ্ট শ্রদ্ধাভক্তি করে। সেখান দিয়ে যেতে যেতে দেখলাম মজুমদার মশাই খড়ম পায়ে দিয়ে মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছেন। দেখে রাস্তা থেকে নেমে গিয়ে তাকে প্রণাম করলাম। আশীর্বাদ করে তিনি আমাকে বললেন,
আহা, থাক বাবা, ভালো থাকো, ভালো থাকো। তা বাবা, এখন এই অবেলায় এই কোথায় যাচ্ছ তুমি?
আগে সিউড়ি স্কুলে আমি মাস্টারির চাকরি পেয়েছি ঠাকুরমশাই। কালী পুজোর ছুটিতে বাড়ি এসেছিলাম, কাল স্কুল খুলবে তাই ফিরে যাচ্ছি।
বাবা, আজ কি তোমার না গেলেই নয়? আজ বরং বাড়ি ফিরে যাও। হ্যাঁ, এ কালকে যেও।
আগে কালই তো স্কুল খুলবে, আমার তো নতুন চাকরি, কামাই হওয়াটা খুবই খারাপ কথা। সুতরাং আপনি দয়া করে ওরকম আদেশ করবেন না।
তা কোথায় তুমি বাড়ি ভাড়া নিয়েছ?
শহরের দক্ষিণ দিকে একটা খালি পুরনো বাড়ি ছিল, সেটাই ভাড়া নিয়ে আমিও আমাদের স্কুলের একজন মাস্টার একসঙ্গেই থাকছি।
এই বলে মজুমদার মশাইকে প্রণাম করে আমি আবার রাস্তায় উঠে সিউড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকলাম। বেলা আন্দাজ তিনটে নাগাদ সিউড়িতে পৌঁছালাম। স্নান খাওয়া করতে করতে পাঁচটা বেজে গেল। এরপর খাওয়া দাওয়া করে বারান্দায় বসে তামাক খাচ্ছি। এমন সময় দেখি আমাদেরই গ্রামের একজন চাষি বিরাট লম্বা লাঠি ঘাড়ে করে এসে উপস্থিত হয়েছে। তাকে দেখে আমি তো পুরো হতবাক।
কিরে, তুই হঠাৎ কোত্থেকে এলি?
ইয়ে মা ঠাকুরনে চিঠিটা দিয়েছেন এবং এই কাগজটা আপনার হাতে পড়ানোর জন্য পাঠিয়ে দিয়েছেন।
এই বলে সে চিঠি ও কবচ আমার হাতে দিল। চিঠি পড়ে দেখলাম তাতে মা লিখেছেন, তুমি বাড়ি থেকে সিউড়ির উদ্দেশ্যে।
তুমি বাড়ি থেকে সিউড়ির উদ্দেশ্যে রওনা দেবার পর হাতছালা মন্দিরের ঠাকুর মশাই এসেছিলেন।
তিনি একটি কবচ দিয়ে বলে গেলেন,
মা, তোমার ছেলে আজ সকালে সিউড়ি রওনা হয়েছে। তা রাস্তায় তার সঙ্গে আমার দেখা হলো, তার জন্য আমি এই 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 রাম কবচটা এনেছি। তুমি যেমন করে পারো আজই এই কবচটি তোমার ছেলেকে পাঠিয়ে দাও মা, এবং বিশেষ করে জোর দিয়ে লেখো যেন আজই সে এই কবচটি ধারণ করে। আর হ্যাঁ, এটাও লিখে দাও, যদি কোনো রকম ভয় পায় তবে যেন সে তারক ব্রহ্ম নাম জপ করে। হুম, এই কবচের গুণে এবং নামের বলে সে সকল বিপদ থেকে মুক্ত হবে মা।
সুতরাং আমি দিনুকে দিয়ে এই চিঠি ও কবচ পাঠালাম। পাওয়া মাত্রই রাম নাম স্মরণ করে তুমি কবচটি ভক্তি ভরে ডান হাতে ধারণ করবে। মনে রেখো, এই কথার যেন কোনোভাবে অন্যথা না হয়। জানবে।
জানবে এটা আমার আদেশ। বুঝলাম মায়ের আদেশ যখন অমান্য করি কিভাবে।
তা বলছি যে তুই আজ এখানেই থাকবি তো? তোর খাবার ব্যবস্থা করছি।
আইকে না খোকা বাবু, মা ঠাকুরন বিশেষ করে বলে দিয়েছেন যে আমি যেন নিজে দাঁড়িয়ে থেকে কবচটা আপনাদের পরিয়ে দিই এবং আজ রাতেই ফিরে গিয়ে ওনাকে খবর দিই যে আপনি কবচটা পরিয়েছেন। তাড়াতাড়ি পরে নিন খোকা বাবু।
সুতরাং তাকে থাকার জন্য আর অনুরোধ করলাম না। তার হাতে দুআনা পয়সা দিয়ে বললাম,
এই নে, বাজার থেকে কিছু মুড়ি মুড়কি কিনে রাস্তায় খেতে খেতে যাস।
তারপর তার সামনেই কবচটা আমি আমার ডান হাতে ধারণ করলাম। সে আমায় প্রণাম করে বিদায় নিল। সে রাতে খাওয়া দাওয়ার পর যথাসময় আমি আর রাসবিহারী বাবু দুজনেই নিজের নিজের বিছানায় শুয়ে পড়লাম। দুজনেরই চৌকির মাথার কাছে দুটো বড় বড় জানালা খোলা ছিল। আকাশে মেঘ, মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে প্রচণ্ড হাওয়া এসে মেঘকে উড়িয়ে দিচ্ছে, আর একাদশীর চাঁদ দেখা যাচ্ছে। আমরা দুজনেই কিছুক্ষণ গল্প গুজব করে চুপ করে গেলাম। এতটা রাস্তা হেঁটে আসার জন্য ভীষণ ক্লান্ত ছিলাম, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। অনেক রাতে হঠাৎ কেন জানি না ঘুমটা ভেঙে গেল। দেখলাম হাওয়াতে প্রদীপটা নিভে গেছে। ক্ষীণ মেঘের মধ্যে দিয়ে জ্যোৎস্না জানলা দিয়ে ঢুকে উল্টো দিকের দেওয়ালের একটা অংশ আলোকিত করেছে। ঘুম জড়ানো চোখ অল্প খুলে দেখলাম যেন একটা কঙ্কালসার বৃদ্ধ আমার খাটের উপর হাঁটু গেড়ে থাবা পেতে বসে আছে এবং এক দৃষ্টিতে আমার দিকেই তাকিয়ে রয়েছে।
তার মুখটা যেন বহুদিন রোগে শীর্ণ, গালের চামড়া ঝুলে পড়েছে, দাঁতহীন মাড়ির ওপর তার ঠোঁট দুটো চুপসে বসে গেছে, মাথার সাদা ছোট চুলগুলো যেন দাঁড়িয়ে রয়েছে। তার চোখ দুটো থেকে যেন ক্রোধ, ঘৃণা ও বিদ্রুপের জ্বালা বেরিয়ে আসছে। এই দেখে আমি আপাদমস্তক শিউরে উঠলাম, ভয়ে চোখ বন্ধ করে নিলাম। কিন্তু সেই অবস্থায় বেশিক্ষণ থাকতে পারলাম না। আবার চোখ খুললাম, আবার দেখলাম সেই বীভৎস মূর্তি ঠিক সেই অবস্থাতেই বসে আছে। আবার চোখ বন্ধ করলাম। তখন হঠাৎ মায়ের পাঠানো চিঠির কথা মনে পড়ে গেল। মনে মনে বললাম,
আমার আমার কি ভয়? আমার হাতে তো রক্ষা কবচ আছে।
আর মৃদু স্বরে তারক ব্রহ্ম নাম জপ করতে লাগলাম।
নারায়ণ পরাবিদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি, রাম নারায়ণান্ত মুকুন্দ মধুসূদন, কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন, হরে মুরারে মধুকৈটভ ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে, যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মং জগদীশ রক্ষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কিছুক্ষণ পরে আবার চোখ খুললাম। তখন সে মূর্তি আর নেই। সাহস পেয়ে উঠে বসলাম এবং রাসবিহারী বাবুকে ডাকতে লাগলাম।
রাসবিহারী বাবু, ও রাসবিহারী বাবু, শুনছেন? রাসবিহারী বাবু?
কি মশাই, কি ব্যাপার উপেন্দ্রবাবু, আপনার গলা এরকম শোনাচ্ছে কেন? প্রচণ্ড ভয় পেয়েছেন মনে হচ্ছে। কোনো খারাপ স্বপ্ন টপ্ন দেখেছেন নাকি?
না না না, স্বপ্ন নয়, স্বপ্ন নয়। বলছি বলছি, দাঁড়ান, প্রদীপটা জ্বালাই।
এরপর আমি উঠে গিয়ে প্রদীপ জ্বালিয়ে সমস্ত ঘটনা তাঁকে খুলে বললাম। তিনিও প্রচণ্ড ভয় পেলেন। এরপর বাকি রাতটা আমরা গল্প করেই কাটিয়ে দিলাম।
পরদিন সকালে সে বাড়ি আমরা ছেড়ে দিয়ে অন্য জায়গায় ব্যবস্থা করলাম। খাওয়া দাওয়া করে সাড়ে দশটার সময় স্কুলে গেলাম। টিফিনের সময় ডাকওয়ালা পিয়ন এসে একটা চিঠি দিল। দেখলাম রমা প্রসন্ন মজুমদার মশাই পাঠিয়েছেন। চিঠির তারিখ ও ছাপ গতকালে। চিঠিতে লেখা, শ্রী শ্রী দুর্গা শরণ, পরম শুভাশীর্বাদ সন্তু বিশেষ।
বাবা জীবন, গতকাল তোমার সাথে দেখা হওয়ার পর আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম এবং তোমার মাকে তোমার জন্য একটি রাম কবচ দিয়ে এসেছি। তাকে অনুরোধ করেছি যে আজই সেটি যে কোনো উপায়ে যেন তোমাকে পাঠিয়ে দেন, যাতে আজই সন্ধে নামার আগে কবচটি তুমি ধারণ করতে পারো। বোধহয় আজ রাতে তুমি কোনোভাবে ভয় পাবে, কিন্তু সেই রাম কবচটির গুণে তোমার কোনো বিপদ হবে না। কবচটি তুমি নিয়ত ধারণ করে থাকবে এবং আর যদি কখনো ভয়ের কারণ ঘটেও তবে তারক ব্রহ্ম নাম জপ করবে। সর্বদা শুদ্ধাচারে থাকবে। মা ভবানী তোমার মঙ্গল করুন। ইতি নিয়ত আশীর্বাদক শ্রী রমা প্রসন্ন দেব শর্মা।
চিঠিটা পড়ে আমার বিস্ময়ের শেষ রইল না। সেটা রাসবিহারী বাবুকে দেখালাম, তিনিও খুবই আশ্চর্য হলেন। কিছুদিন পর আবার কয়েকদিনের ছুটি পেয়ে আমি বাড়ি গিয়েছিলাম। বাড়ি গিয়ে প্রথমেই মজুমদার মশাইকে প্রণাম করতে গেলাম। যে বিপদ থেকে আমাকে তিনি উদ্ধার করেছেন তার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। ওনাকে জিজ্ঞাসা করলাম,
আচ্ছা, আমি যে সেই রাতে ভয় পাব এ কথা আপনি কি করে জানতে পেরেছিলেন?
তুমি যখন সেদিন এসে আমাকে প্রণাম করলে তখনই আমি দেখলাম একটা প্রেতাত্মা তোমার পিছু নিয়েছে। কোনো কারণে সে তোমার উপর ভয়ানক ক্রুদ্ধ হয়েছে এবং তোমার প্রাণহানি করবার মতলবেই তোমার সঙ্গ ধরেছে সে। কেবল উপযুক্ত সময় সুযোগ করে উঠতে পারেনি বলে সে নিজের কার্যসিদ্ধি করতে পারেনি তখনও। তুমি চলে গেলে আমি গণনা করে দেখলাম যে সেই রাতেই সেই ক্ষণ আসবে, তাই তাড়াতাড়ি একটি রাম কবচ লিখে তোমার মাকে দিয়ে এসেছিলাম।
হ্যাঁ, যাই হোক, কবচটি তুমি কখনো নিজের থেকে আলাদা করবে না বাবা, কেমন?
আচ্ছা মজুমদার মশাই, আমার সঙ্গে যে লোকটি সেই ঘরেই শুতেন তিনি তো কোনো রকম ভয় পেলেন না বা ভয়ের কিছু দেখলেনও না কেন? আমরা দুজনেই তো একসাথে সেই ঘরেই ছিলাম, তবে আমার উপরেই শুধু ভূতের এত আক্রোশ কেন?
সেই লোকটির নাম কি বাবা?
ওর নাম রাসবিহারী মুখোপাধ্যায়।
তিনি ব্রাহ্মণ, এই কারণে ভূত তার কোনো অনিষ্ট করতে পারেনি। তুমি কায়স্থ, তোমার প্রাণহানি করা তার পক্ষে সহজই হতো।
এই কথা শুনে কিছুক্ষণ আমি নীরবে চিন্তা করলাম। তারপর বললাম,
আচ্ছা, সে ভূত কি এখনো আমার অনিষ্ট করার চেষ্টা করছে?
হ্যাঁ, করছে। আর একবার সে তোমায় দেখা দেবে, কিন্তু সে ক্ষণ কতদিনে উপস্থিত হবে তা আমি এখন বলতে পারবো না। কিন্তু এই রাম কবচের বলে তোমার আর কোনো বিপদ হবে না বাবা।
তারপর কেটে গেল আঠেরো বছর। সে ভূতের কথা আমি প্রায় ভুলেই গিয়েছিলাম, কিন্তু রাম কবচটি বরাবর সযত্নে ধারণ করে রেখেছিলাম। আমি ক্রমে দ্বিতীয় শিক্ষক থেকে প্রধান শিক্ষক হলাম। তারপরে আরও কয়েক বছর সুখ্যাতির সাথে চাকরি করে প্রেসিডেন্সি বিভাগে ডেপুটি ইন্সপেক্টর পদে নিযুক্ত হলাম। আমার বেতন দেড়শো টাকা হল। মফস্বলের নানান স্থানে ঘুরে আমাকে বিদ্যালয় পরিদর্শন করতে হতো। একদিন মেদিনীপুর জেলার একটা গ্রামের স্কুলে পরিদর্শন করতে যাচ্ছি। সন্ধ্যার পর খাওয়া দাওয়া করে একটি গরুর গাড়ি ভাড়া করে সেই গ্রামের দিকেই রওনা দিলাম। শরৎকালের পরিষ্কার রাত, আকাশে চাঁদ ছিল। ডিস্ট্রিক্ট বোর্ডের পাকা রাস্তা দিয়ে গাড়ি চলেছে আস্তে আস্তে। আমি প্রথমে শুয়ে একটু ঘুমোবার চেষ্টা করলাম। ঘণ্টা দুই এপাশ ওপাশ করে যখন কিছুতেই ঘুম হলো না, তখন চোখ খুলে উঠে বসলাম। দেখলাম গাড়োয়ান তার বসবার সেই ছোট্ট জায়গাটুকুতে কোনো রকমে শুয়ে ঘুমিয়ে পড়েছে। জ্যোৎস্না রাত, পরিষ্কার পথ পেয়েছে। গরু দুটো অবাধে আপন মনে চলেছে। রাস্তার দুধারে গাছের সারি, কোথাও দূরে দূরে, আবার কোথাও বা কাছাকাছি। ঝুরঝুর করে বাতাস বইছে। গারোয়ান আরামে ঘুমিয়ে যাচ্ছে দেখে গরিবকে জাগাতে আমার আর ইচ্ছে করল না। অথচ গরু দুটো অরক্ষিত অবস্থায় পথ চলে, সেটাও তো নিরাপদ নয়। এই ভেবে আমি আর শুলাম না, বসেই রইলাম।
এভাবে কেটে গেল প্রায় ঘণ্টাখানেক। আমার একটু একটু ঘুম আসতে লাগলো। আমি বসে বসেই ঢুলতে লাগলাম। হঠাৎ গরু দুটো থেমে গেল। একটা ঝাঁকুনি দিয়ে গাড়িটি দাঁড়িয়ে পড়ল, আর আমার ঘুম গেল ছুটে। চোখ খুলে দেখি সেই ভীষণ মূর্তি। গরু দুটোর সামনে পথ আটকে গাড়ির চোয়ালের ওপর দুটো শীর্ণ হাত রেখে সেই শুকনো চামড়ায় মোড়া কঙ্কাল দাঁড়িয়ে আছে এবং সেই জ্বলন্ত দুটো চোখ থেকে যেন আগুনের ফুলকি ছিটকে বের হচ্ছে। এই দেখে আমার শরীরের সমস্ত রক্ত হিম হয়ে গেল। আমি কাঁপতে লাগলাম। বুকের কাছে হাত রেখে তারক ব্রহ্ম নাম জপ করতে লাগলাম। কিছুক্ষণ জপ করতে করতে দেখলাম সেই মূর্তি ছায়ার মতোই মিলিয়ে যাচ্ছে। যখন সে একেবারে অদৃশ্য হয়ে গেল, গরু দুটো তখন গাড়ি পেছন দিকে ঘুরিয়ে প্রাণপণে ছুটতে লাগল। ঝাঁকুনিতে গাড়োয়ানের ঘুম ভেঙে গেল। সে ধরফর করে উঠে বসে বলল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি এ কি গরুগুলো এমন করে ছুটতেছে কেন? ওরা কি কিছু দেখে ভয় পাইছে?
আমি আসল কথাটা তাকে না বলে শুধু বললাম,
হয়তো পথে কোনো ভয় পেয়েছে, তাই ছুটে বাড়ি যাচ্ছে।
গাড়োয়ান তখন গাড়ি থামাবার এবং মুখ ঘোরাবার জন্য অনেক চেষ্টা করল। গরু দুটো নাঙল টেনে ছিঁড়ে ফেলবার উপক্রম করল, কিন্তু কিছুতেই তারা দাঁড়ালো না। দৌড়তে দৌড়তে অবশেষে যখন একটি গ্রামের বাজার উপস্থিত হল এবং সেখানে অনেক লোকজন ও অন্যান্য গরুর গাড়ি দেখতে পেল, তখন দাঁড়াল। গরু দুটি ভয়ানক ক্লান্ত হয়ে পড়েছে দেখে আমি গারোয়ানকে বললাম,
থাক, আজ রাতে আর কাজ নেই, গরু দুটোকে খুলে দাও, ওদের মুখে ঘাস আর জল দাও। কাল সকালে আবার রওনা হওয়া যাবে। আজ রাতটা বরং এখানেই বিশ্রাম করি।
তারপর আরও সাতটা বছর কেটে গেছে, কিন্তু আর কখনো এরকম কোনো ভয়ের কারণ ঘটেনি। সে রামকবচটি এখনও আমি ধারণ করেই আছি এবং যতদিন বাঁচব ধারণ করেই থাকব। আমার মায়ের এবং মজুমদার মশাইয়ের লেখা সেই চিঠি দুটি আজও আমার কাছেই আছে। যদি কেউ দেখতে চান আমি দেখাতে পারি।
তা বাবা, কেমন লাগলো গল্পটা? ভালো লেগেছে?
হ্যাঁ দাদু, দারুণ। শুনছিলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি গ্রাম বাংলার ভূতের গল্প, মাঝরাতের আতঙ্ক। গল্প পাঠে your octopus channel থেকে সৌভিক দে এবং গল্পের বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন স্নেহাদ্রি, তনুশ্রী, কৌশিক, শুভ্র, বাল্মীকি ও আমি নীল। আমাদের সোশ্যাল মিডিয়া প্রমোশনে নীল ও খেয়া, পোস্টার পরিকল্পনা ও রূপায়ণে ইন্দ্রিয় অন, শব্দ সংযোজনে অনিমেষ ঘোষ, এসএফএক্স ও আবহ সঙ্গীতে স্নেহাদ্রি শেখর দাস, অরিজিনাল ব্যাকগ্রাউন্ড মিউজিকে শুভ্র কমল মুখার্জি, ভিডিও মোশনে রণজয় ভৌমিক, শব্দগ্রহণ ও সমগ্র পরিচালনায় অনিমেষ ও আমি নীল। আমাদের চ্যানেলের গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। মনে রাখবেন, দাদু কিন্তু আপনাদেরও দেখছে।